আসসালামু আলাইকুম। বরাবরের মতন নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে এসেছি নাটোর জেলার লালপুর উপজেলার একটি প্রত্যন্ত গ্রামে। তুলে ধরব গ্রামের ঐতিহ্য। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে শতবর্ষী একটি গাছ। গাছ যেমন আছে, রয়েছে গাছের কাহিনী। আর আমি এখন অবস্থান করছি লালপুর উপজেলা থেকে দশ কিলোমিটার পশ্চিমে দুধদুরি ইউনিয়নে। এটা দুধদুরি ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী স্থান। তিতল গাছটি থাকার কারণে সবাই এটা তিতলতলা নামেই চেনে। আর আমার সামনে দেখছেন এটা হচ্ছে একটি কবর। এখানে যিনি বসে আরাধনা করতেন, আল্লাহর জিকির আজগার করতেন, মূলত তাকে কেন্দ্র করে এই তিতলতলাটি তৈরি হয়। ঠিক পাশে রয়েছে বড় বড় আমবাগান, আর আমবাগানের পাশে রয়েছে একটি সুবিশাল দিঘি। তখনকার সময় তারা দিঘিটি তৈরি করে তাদের নিত্য প্রয়োজনীয় কাজকাম, যেরকম গোসল করা, খাবার পানি সংগ্রহ করা ইত্যাদি করার জন্য। আর এই দিঘিতে রয়েছে বিশাল এক শান বাঁধানো ঘাট। আর দিঘির পাশে রয়েছে বিশাল বিশাল আমবাগান। আর এখানে যারা থাকতেন তারাই সবাই আল্লাহর অলিয়া উলিয়া সমতুল্য লোকজন, এখানে থেকে আল্লাহর আরাধনা করতেন। আর এখন দিঘির দুই পাশের মানুষ, চারদিকের মানুষ তাদের দৈনন্দিন জীবনে যা কাজকাম আছে এখানে করেন। এখন বর্তমান এই দিঘিতে মাছ চাষ হয়। মাছ চাষের পাশাপাশি আমাদের এলাকাতে মহিষ এই যে দেখতে পাচ্ছেন, মহিষ লালন পালন হয়, মহিষ গোসল করতেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন, আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।